গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো প্রায় এটা অনেক দিনের ভিডিও, যেহেতু এডিট করা হচ্ছিলো না বলে পোস্টও করতে পারছিলাম না, তো ফাইনালি আমি এডিট করলাম আর তোমাদের সামনে পোস্ট করলাম। তো অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো। তো আমরা সবাই মিলে যাচ্ছি গ্রামের বাড়ি। তো গ্রামের বাড়ি একটা অনুষ্ঠান আছে যেহেতু, তার জন্য আমরা সবাই মিলে সকাল সকাল দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এটা আমাদের গ্রাম। তো এসছি কেন, তার কারণটা হচ্ছে গ্রামের বাড়িতে এসছি কেন, তার কারণটা হচ্ছে আমার শ্বশুর মানে পিসে শ্বশুরমশাই মারা গিয়েছে, তার জন্য। তো প্রায় আজ পনেরো পনেরো দিন ষোলো দিন হয়ে গেল, মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আজকে হচ্ছে যে সবাইকে যে খাওয়ানোর যে অনুষ্ঠানটা সেটা আজকে হবে, তো তার জন্য আমরা সবাই মিলে চলে এসেছি। আর এর আগে বাবা মানে আমার শ্বশুরমশাই এসে ঘুরে গিয়েছে দু তিনবার। তো আজকে আমরা সবাই মিলে এসেছি। তো আমরা একটু দেখো গ্রামে একটু ঘুরতে বেরিয়েছি এদিক সেদিক। তো গ্রামে ঘুরতে তো খুব ভালো লাগে। আর এই জায়গাটা দেখো আগে পুকুর ছিল একদম, তো এখন একদম শুকনো হয়ে গিয়েছে। তো ভীষণ আগে যখন আসতাম তখন এই এদিকে পুকুরে স্নান করতাম, খুব মজা করতাম। তো চলো, আর এদিকে দেখো রান্না বান্না প্রস্তুতি চলছে। রান্না বান্না মানে দুপুর রাতে যে খাবার খাবে তার জন্য প্রস্তুতি চলছে। তো ওইদিকে রান্না বান্না হচ্ছে, আর এদিকে কাকু মানে আমার কাকা শ্বশুরমশাই, দাদা মানে আমার ভাসুর সবাই রান্না বান্না করছে। আর অতগুলো পুচকু সব, আর বাড়ি ভর্তি লোক। তো ভীষণ মজা হয় গ্রামে আসলে, ভীষণ মজা হয়। তো আবার এখন অনেকে হয়তো বলতে আসবে শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানিয়েছো, তো বলি শ্রাদ্ধও পিসেমশাইয়ের কমপ্লিট হয়ে গেছে, আজকে শুধুমাত্র খাওয়ার অনুষ্ঠান আছে, তো কেউ বাজে কমেন্ট করো না।
হয়েছে।
আর এদিকে দেখো এতগুলো ফুল দেখে না আমার মনে হচ্ছে কি আমি গাছটাই তুলে নিয়ে চলে যাই। এত এত ফুল, আমাদের দিকে তো এত ফুল পাওয়াই যায় না।
বেশি করে।
আর এদিকে সববার বাড়িতে বাড়িতে এত এত করে জবা ফুল, সাদা ফুল, মানে ভীষণ ভালো লাগতো। তো আমি কিছুটা নিয়ে নিলাম। আর আর এদিকে দেখো এতগুলো আম, আর প্রত্যেকটা গাছে মোটামুটি এভাবে ঝুলে আছে আমগুলো, তো কি সুন্দর লাগছে। তো চলো এদিকে আমের সঙ্গে কিছু ফটো নিয়ে নিলাম, আর এদিকে মাও আমি একটা ফটো নিয়ে নিলাম। তো চলো কেমন লাগলো, বাই বাই, টাটা।